যে আঘাত করে আল্লাহ তার সুখটা কেড়ে নেন। এই পৃথিবীতে কোনোদিন কোনো মানুষ মানুষের উপর কষ্ট দিয়ে, জুলুম করে, আঘাত করে কেউ কোনোদিন সুখী হতে পারে নাই। আমি মাঝে মাঝেই বলি, যদি কেউ জান্নাত নিশ্চিত করতে চায়, নামাজের পাশাপাশি মানুষগুলোকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে হবে, তাহলে তার জন্য আল্লাহ তাআলা জান্নাত বরাদ্দ করবেন। কারণ হচ্ছে আল্লাহ সবচাইতে বেশি মানুষ জাহান্নামের অধিবাসী হবে, সেটা হলো মানুষকে কষ্ট দেওয়ার জন্য, মানুষকে দুঃখ দেওয়ার জন্য, মানুষের মনে আঘাত করার জন্য সবচাইতে বেশি মানুষ জাহান্নামী হবে। এমনকি এই পৃথিবীতে কোনো মানুষগুলোর উপর জুলুম করলে এবং আঘাত করলে, কষ্ট দিলে এই পৃথিবীতেই আল্লাহ তার নজির দেখায় তার মৃত্যু দিবেন, এবং পরকালে তো অবশ্যই আছেন। কারণ হচ্ছে মানুষের মন হচ্ছে আল্লাহর রহমতের ঘর, এটাকে যদি কেউ আঘাত করে ভেঙে দেয়, এটা এটা আল্লাহ কখনোই সহ্য করতে পারেন না। এজন্য প্রিয় ভাই এবং বোনেরা,